আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার লেসন নোট দুই হাজার পঁচিশ নিয়ে। আজকের বিষয় হচ্ছে বিজ্ঞান। আমি অবশ্যই উল্লেখ করিনি এখানে, তবে আপনাদেরকে বলে দিচ্ছি আজকে যে বিষয় নিয়ে ক্লাস করব সেটা হচ্ছে বিজ্ঞান নিয়ে। পঞ্চম শ্রেণী বিজ্ঞান নিয়ে আপনাদের যেসব প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আমি এখানে যোগ করেছি। তবে আমাদের বৃত্তির সিলেবাস নিয়ে এখনো আমাদের অনেকের মধ্যে হিমশিম রয়েছে। আর আমি যে অবকাঠামো দিচ্ছি সেটা হচ্ছে আপনার যে সাম্প্রতিক যে দুই হাজার বিশ সালে হয়েছিল বৃত্তি পরীক্ষা, সেটা হচ্ছে একেবারে এমসিকিউ, কোনো অন্য কোনো প্রশ্ন ছিল না। তবে নতুন করে একটা আমরা একটা খবর পেয়েছি, যে একটা সার্কুলার পেয়েছি যে এমন যে মানে আমাদের কি থাকবে, এমসিকিউ থাকবে দুই হাজার পঁচিশ সালে, আর সাথে ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন থাকার সম্ভাবনা আছে এমনটা বলেছেন। তো আমরা সে ভিত্তি করে কি করছি, নোটগুলো রেডি করতে চাচ্ছি, আবার রেডি করেছি। আর যে নোট করেছে বৃত্তি পরীক্ষা বাংলাদেশে যা হয়েছে অতীতে প্রত্যেকটি পরীক্ষায় আপনার এমসিকিউ থাকবে, সাথে যদি যোগ করতে চায় ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন যোগ করতে পারে। আচ্ছা, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমি এখানে যোগ রয়েছি বিশেষ করে বিজ্ঞান থেকে প্রতিটি অধ্যায় ভিত্তিক। এটা আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে প্রথম অধ্যায়। পঞ্চাশটি নৈর্ব্যক্তিক যোগ করেছি, সাথে বড় প্রশ্ন যোগ করেছি দশ পনেরোটা মতো। আজকে আমরা এখানে দেখে নেব প্রথম প্রশ্নটা কিভাবে করে সাজিয়েছি, নোটটি উত্তরটাও নিচে লিখে দিয়েছি। এক নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি গ্রাম এলাকায় কিছু বলছে কিছু ব্যক্তি ব্যাঙ ধরে বিক্রয় করে, এই ক্ষেত্রে কি কি করতে পারে? বলছে উত্তর বলেছে পরিবেশ বা পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। আর এর পাশে দেখতে পাচ্ছি আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি নিচে কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, অবশ্যই খাদ্য। তো এভাবে করে আমি কি করেছি যে পঞ্চাশটা যে আপনাদের নৈর্ব্যক্তিক যোগ করেছি, নৈর্ব্যক্তিকগুলো আমি আপনাদের সুবিধার্থে এখানে একটু শো করাচ্ছি, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যেহেতু বাংলা এখানে যেহেতু মানে বাংলা ভাষা দেখা যাচ্ছে, বিজ্ঞান হলেও ভাষা তো বাংলা, আমরা সবাই পড়তে পারবো, বুঝতে পারবো। আর এখানে বোঝার মতন তেমন কিছু দেখছি না, এই জন্য আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি প্রশ্নগুলো। আমি এখানে প্রায় পঞ্চাশটা প্রশ্ন যোগ করেছি, আর গণিত আর ইংরেজিগুলা বিশেষ করে আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করব। তাহলে এখানে আমি পাঁচ নম্বর দেখতে পাচ্ছি ইমো স্কুলে যাওয়ার সময় দেখলো রাস্তার পাশে একটি বেড়া মরে পড়ে আছে, বেড়াটি মৃতদেহ কিসে পরিণত হবে? আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক সারে। এরপরে ইমন আরো গুরুত্বপূর্ণ অনেক গুরুত্ব প্রশ্ন বা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখানে যোগ করেছি, যেগুলো আপনাদের সন্তানের জন্য বৃত্তি পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যের মধ্যে শেয়ার করবেন। আমি ভিডিওটি দীর্ঘ করার স্বার্থে বা দীর্ঘ অনেকের সময় দীর্ঘ হলে মানুষ দেখতে চায় না, সেজন্য আমি বেশি লম্বা করছি না, একটু আপনারা যেন এগুলো দেখতে পারেন সে ভিত্তি করে একটু একটু করে স্লো করে আপনাদের নিচের দিকে নিয়ে যাচ্ছি। যেখানে আমরা দেখতে পাচ্ছি এখন এক পাশে উনিশ নাম্বার, অন্য পাশে তেত্রিশ নাম্বার। কেন আমি এগুলো এভাবে করে সেট করেছি যেন ধারাবাহিক থাকে।
আচ্ছা, এখানে অনেক প্রশ্ন যোগ করেছে, যেমন আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে পাহাড় কোন পরিবেশের উপাদান, দেখতে পাচ্ছি যে উত্তর বলেছে মরু। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে চব্বিশ নাম্বার অনেক প্রশ্ন, চব্বিশ নাম্বার যে কোনো বাস্তু সংস্থা কয়টি বলছে কয়টি খাদ্য শৃঙ্খল থাকতে পারে, উত্তর বলছে একাধিক। তারপর দেখতে পাচ্ছি আমরা উনচল্লিশ নম্বর সকল প্রাণী বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন, কার্বন ডাইঅক্সাইড। তারপর দেখতে পাচ্ছি পরাগায়ন না হলে উদ্ভিদের কি সৃষ্টি হতো না, উত্তর বীজ। এরপর আমরা তেতাল্লিশ নম্বর দেখতে পাচ্ছি যে অনেক প্রশ্ন আমি যোগ করেছি, তবে এখানে আমাদের পঞ্চাশ নম্বর যে এমসিকিউ আছে, তারপর আমরা দেখতে পাচ্ছি রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নগুলো আমি একটু যোগ বড় করে দিয়েছি কেন, আমাদের যে শিক্ষার্থী ভাই বন্ধুরা রয়েছে যারা প্রথম সাময়িক পরীক্ষা দিবে বা দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিবে তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, একটা প্রশ্ন চলে গেল। আপনার বৃত্তি পরীক্ষা চাইলে এইটুকুও দিতে পারে। উদ্ভিদ কিভাবে প্রাণীকে সাহায্য করে তার একটি উদাহরণ দাও, বা এইটাও বলতে পারে। অথবা পরিবেশের ভারসাম্য রক্ষায় তোমার এলাকায় উদ্ভিদ সংরক্ষণের তিনটি উপায় লেখো। মানে এখানে আমি কি করেছি, একসাথে তিনটা প্রশ্ন যোগ করেছি যেন আমাদের নোটটা বড় না হয়। যেহেতু প্রথম প্রশ্ন বলেছে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, উত্তরে লিখে আছে উদ্ভিদ, এখানে বলছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এরপরে বলছে আমরা উদ্ভিদ কিভাবে প্রাণীকে সাহায্য করে তার একটি উদাহরণ দাও। উদাহরণ নিচে লিখে দিয়েছি আমি, এই পাশে আমাদের ডান পাশে উত্তরগুলো লিখে আছে ক্রমান্বয়ে। দুই নম্বর প্রশ্ন বলেছে তুমি কিছু গাছ রোপণ করবে, গাছের বৃদ্ধির জন্য তোমাকে মাটি, পানি এবং পর্যাপ্ত আলো নিশ্চিত করতে হবে। গাছটি অন্ধকারে রাখলে কি ঘটবে, গাছটিতে পানি না দিলে কি ঘটবে। এরপরে বলছে বালিতে রোপণ করলে কি ঘটবে তা তিনটি বাক্য লেখো। এখানে আমি কয়েকটি প্রশ্ন যোগ করেছি আপনাদের সুবিধার্থে, এখানে সবগুলো উত্তর ছোট করে দেওয়ার চেষ্টা করেছি। তো এইভাবে করে আমরা কতগুলো প্রশ্ন যোগ করেছি। এই প্রশ্নগুলো আপনাদের শিক্ষার্থীর জন্য বা আপনার ছেলের জন্য বা আপনার মেয়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনি বৃত্তি পরীক্ষা যদি নাই বা দেন, অন্তত আপনার পরীক্ষায় সাময়িক প্রথম সাময়িক থেকে শুরু করে বার্ষিক পরীক্ষা পর্যন্ত এই প্রশ্নগুলো আপনার কাজে লাগবে। সো কোনো অবহেলা না করে একটু আপনার বাচ্চারা শিখান ভালো করে। তা আমি যেহেতু বাংলা বিজ্ঞান সাবজেক্ট হলো, যেহেতু বাংলা বিষয়, এখানে কঠিন তেমন কিছু নেই, এই জন্য আমি আপনাদের সুবিধার্থে তেমন লাইন বাই লাইন বুঝাইনি। তখন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে আসছি। দ্বিতীয়তে আমি অন্য একদিন আলোচনা করব। আজকে প্রথম অধ্যায়টি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে প্রায় আমি করে প্রশ্ন যোগ করেছি আপনাদের সুবিধার্থে প্রায় পনেরোটা। এই পেজটা আমাদেরকে দেখায় যে এখানে চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছি, আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা পনেরো নম্বর প্রশ্নতে উত্তর সব আপনাদের দেখানোর সুযোগ করে দিলাম। তো এখন ভালো লাগলে অবশ্যই ক্লাসে শেয়ার করবেন।
আর যদি আপনার এই নোটগুলো প্রয়োজন হয় তাহলে কি করবেন, আমাদের ফেসবুক পেজ যেটা আছে ফেসবুক পেজে আমার কি করবেন যে ইনবক্সে আমাকে নক দিবেন, অবশ্যই আপনাকে নোটগুলো দেওয়া হবে। তবে শর্ত হচ্ছে আমার একটু পারিশ্রমিক চাইতে পারে। তা আজকে এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।